এ পৃথিবীতে যদি কোনো ব্যক্তি চুপ থাকে, যদি কোনো ব্যক্তি নীরবতাকে অবলম্বন করে, যদি কোনো ব্যক্তি একটু কম কথা বলে, তার মানে এমনটা নয় যে সে দুর্বল, তার মানে এমনটা নয় যে সে অবুঝ, তার মানে এমনটা নয় যে সে কিছু বোঝে না। আমি জীবনের বিভিন্ন পর্যায়ে বুদ্ধিমান মানুষগুলোকে কম বলতে দেখেছি আর অবুঝ মানুষগুলোকে প্রয়োজনের থেকে বেশি বলতে দেখেছি। যদি কোনো ব্যক্তি চুপ থাকতে পারে, যদি কোনো ব্যক্তি প্রয়োজন মাফিক কথা বলে, যদি কোনো ব্যক্তি অল্প বলতে শুরু করে, তখন তার সমস্যার মাত্রাও কমতে থাকে, তখন তার জীবনটাও সরল হতে থাকে, সহজ হতে থাকে। তাই প্রয়োজন মাফিক বলা উচিত। যতটা প্রয়োজন, যেখানে যেটা বলা প্রয়োজন সেটা বলা উচিত। তার থেকে অধিক কিছু নয়, তার থেকে বেশি কিছু নয়। শোনো, তোমাকে বলছি, নিজের জীবনে এতটা ব্যস্ত হয়ে যাও যেন দুঃখ, মন খারাপ, চিন্তা এগুলো করার মতো সময় না থাকে। নিজের জীবনে এতটা ব্যস্ত হয়ে যাও যেন সকলকে গুরুত্ব দেওয়ার মতো সময় না থাকে, সকলের কথায় প্রাধান্য দেওয়ার মতো সময় না থাকে। কিছু জিনিসকে ইগনোর করতে হবে, কিছু জিনিসকে এড়িয়ে যেতে হবে। সকলকে গুরুত্ব, সবকিছু গুরুত্ব দিতে গেলে তুমি নিজেকে ভুলে যাবে। না, সবকিছুকে গুরুত্ব দিতে যেও না, সবকিছুকে অত বেশি প্রাধান্য দেওয়ার কোনো প্রয়োজন নেই। মনে রেখো, সেই সমস্ত ব্যক্তিগুলোই জীবনের সব থেকে বেশি দুঃখে থাকে যারা অধিক পরিমাণ সময় অবহেলার সহিত কাটায়। তাই নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করো, নিজে ব্যস্ত থাকার চেষ্টা করো। সময় কাটাও, কিন্তু সেটা নিজের প্রয়োজনে। সময় কাটাও, কিন্তু সেটা যেন কাজে লাগে। এমনভাবে সময় কাটিও না যেটাকে সময়ের অপচয় মনে হয়। যেভাবে সময় কাটালে তোমার আগামীতে আফসোস হয়, তেমনভাবে সময় কাটিও না। মনে রেখো, সময়ের থেকে বড় কোনো সম্পদ হয় না। সময়ের গুরুত্ব দেয়া মানুষগুলোকে পৃথিবীর পরিচালক নিরাশ করেন না। সময়ের অবহেলা করা মানুষগুলোকে উপরওয়ালা পুরস্কৃত করেন না। তাই অপচয় করো না, ব্যবহার করো সঠিক জায়গায়, সঠিক ক্ষেত্রে সঠিকভাবে ব্যবহার করো।
আর একটা কথা মনে রেখো, যদিও একাকিত্ব তোমার কাছে বোরিং লেগে থাকে, তারপরেও তুমি অতটা দুঃখ একাকিত্বের মধ্যে পাবে না যতটা দুঃখ কোনো ভুল মানুষের সাথে কাটালে পাবে। যতটা কষ্ট তুমি কোনো ভুল মানুষের সাথে সময় অতিবাহিত করলে পাবে, ততটা কষ্ট তুমি একাকী সময় কাটালে পাবে না। আর আমরা জীবনের বিভিন্ন পর্যায়ে ভুল মানুষগুলোকেই চুজ করি, যারা আমাদেরকে অনেক কিছু শিখিয়ে দিয়ে যায়, জীবনের বাস্তবতা বুঝিয়ে দিয়ে যায়। অনেক সময় দেখবে তোমার বিপক্ষে অনেক মানুষ দাঁড়িয়ে যাবে, তুমি সঠিক হওয়া সত্ত্বেও তোমাকে ভুল বলতে শুরু করবে, কিন্তু তাদের কথা অনুযায়ী তুমি হয়তোবা ভুল, বাস্তবে তোমার জায়গা থেকে তুমি ঠিক। হতে পারে তুমি ঠিক, কারণ তারা তাদের স্থান থেকে তোমাকে বিচার করবে। হ্যাঁ, তারা তাদের স্থান থেকে তোমাকে বিচার করবে। তাই জীবনের সকলকে শোনো, যে যেটা বলছে, যে যেটা বোঝাচ্ছে, যে যেটা শুনিয়ে যাচ্ছে, কিন্তু সেটাই করো যেটা তোমার মন বলছে। সকলকে শোনার পরে তুমি সেটা বুঝে যাবে তোমার জন্যে কোনটা ভালো। আসলে আমরা কিন্তু জানি যে আমাদের জন্যে কোনটা ভালো, কোনটা উপযুক্ত, তারপরেও আমরা ভুল পথে চলে যাই। তার কারণ আমরা সেখানে সাময়িক আনন্দ পাই, যে সাময়িক আনন্দ আমাদের ভবিষ্যৎকে ধ্বংস করার ক্ষমতা রাখে, আমাদের জীবনের সব থেকে বড় দুঃখের কারণ হওয়ার ক্ষমতা রাখে। মনে রেখো, কোনো জিনিস তুমি সহজে পেয়ে যাচ্ছ, তার মানে এমনটাও হতে পারে যে তুমি কোনো জালে ফাঁসতে চলেছ, তুমি কোনো শিকারীর শিকার হতে চলেছ। সুতরাং সহজ সবসময় তোমার জন্য উপযুক্ত হবে এমনটা কিন্তু নয়। আমরা জীবনের বিভিন্ন পর্যায়ে বাধা পেলে, বাধা আসলে ভেঙে পড়ি, হতাশ হয়ে পড়ি, কিন্তু আমরা এটা জানি না যে আমাদের জন্য কোনটা উপযুক্ত। তাই জীবনে বাধা আসাটাও জরুরি, কারণ সহজে পাওয়া জিনিসগুলো অনেক সময় আমাদেরকে ধোকা দিয়ে যায়। সহজে পাওয়া জিনিসগুলো অনেক সময় আমাদের কাছ থেকে অনেক সহজেই হারিয়ে যায়। জানো, এই পৃথিবীর সব থেকে দামি জিনিস কি? ভরসা। হ্যাঁ, ভরসা, যেটা কামানোর জন্যে সারা জীবন লেগে যায়, কিন্তু কখনো কখনো জীবনের সংক্ষিপ্ত সময়ের মধ্যেও সেটা হারিয়ে যায়, কারণ সেটা হারাতে মাত্র কয়েক সেকেন্ডের সময় লাগে। তাই জীবনে সঠিক মানুষ থাকাটা প্রয়োজন, তাতে সে সুন্দর হোক বা না হোক।
আমার তো মনে হয় বন্ধু হিসাবে কোনো বোকা ব্যক্তিকে বেছে নেওয়াটা সব থেকে বেশি উত্তম, সব থেকে বেশি সুন্দর। কারণ সত্যি বলতে বোকা মানুষদের থেকে ধোকা খাওয়ার সম্ভাবনা অনেক কম থাকে। দেখবে বুদ্ধিমান মানুষেরা প্রয়োজন মাফিক ব্যবহার করে প্রয়োজন ফুরালে চলে যায়। তাই কোনো সঙ্গী হিসাবে কোনো বোকা মানুষকে বেছে নেওয়াটা সব থেকে বেশি উত্তম। জীবনে কখনো আশা ছেড়ো না। কখন কিভাবে কোন জিনিসটা তোমার জীবনে চলে আসবে সেটা তুমি জানতেও পারবে না। আমি একটা কথা প্রায়ই বলি যে পৃথিবীতে চোখের পলকে মানুষের জীবন পরিবর্তন হয়। এখানে উপরওয়ালার ইশারাই রাজা ও ভিখারি, আবার ভিখারিও রাজা হয়। তাই জীবনে কখনো আশা ছেড়ো না। আজ যেটা হচ্ছে না, আজ যেটা পাচ্ছ না, তার মানে এমনটা নয় যে আগামীতেও পাবে না, এমনটা নয় যে আগামীতেও আসবে না। তুমি হয়তোবা তোমার জীবনের লেখক নও, কিন্তু কেউ একজন তো আছে যিনি তোমার জীবনটা লিখেছেন। তাই কোনটা তোমার জন্য কখন কতটা প্রয়োজনীয় সেটা তিনি আমাদের থেকে ভালো জানেন, সেটা উপরওয়ালা আমাদের থেকে অনেক ভালো জানেন। তাই অত বেশি চিন্তা করো না, অত বেশি মন খারাপ করো না। যদি কোনো জিনিস থেকে বঞ্চিত হয়ে থাকো, যদি কোনো জিনিস নিজের জীবনে অনেক বেশি প্রয়োজনীয় কিন্তু সেটা না পেয়ে থাকো, তাহলে ভেবে নিও তোমার জন্যে এর থেকে বেশি কিছু, এর থেকে ভালো কিছু, এর থেকে উত্তম কিছু অপেক্ষা করছে। শুধু সময়ের অপেক্ষা, শুধু সময়ের ব্যবধান। আর মানুষ সঠিক সময়ে ধৈর্য ধরতে পারে না বলেই সব থেকে বেশি হতাশ হয়। আমরা সেখানে গিয়েই সব থেকে বেশি হতাশ হয়ে পড়ি যেখান থেকে আর একটু গেলে হয়তোবা হতাশার মাত্রা কমে যেত, হয়তোবা নিরাশ হওয়া থেকে বঞ্চিত হতাম, হয়তোবা সুখের দিন খুঁজে পেতাম। কিন্তু আজকে আমাদের মধ্যে সব থেকে বেশি যদি কোনো কিছুর ঘাটতি থেকে থাকে তাহলে সেটা হচ্ছে ধৈর্য। হ্যাঁ, ধৈর্য। তবে তোমার জীবনটা সুন্দর হয়ে যাবে যদি মানুষের কাছ থেকে অতিরিক্ত আশা না রাখো। কারণ বাস্তবতা এটাই যে সকলকে পাশে পাওয়া যায় না, সকলে সঙ্গ দিতে আসে না, সকলে সঙ্গ দেয় না। হ্যাঁ, শুনতে হয়তোবা খারাপ লাগে, মানতে হয়তোবা অসুবিধা হয়, কিন্তু এটা বাস্তব, এটা সত্য, এটাই হয়ে থাকে। দিন শেষে তোমাকে আয়নার দিকেই তাকাতে হবে, আর যখন তুমি আয়নার দিকে তাকাবে তখন শুধু নিজেকেই পাবে। তাই খারাপ সময় আসার আগে নিজেকে প্রস্তুত রাখো, নিজেকে তৈরি রাখো, নিজেকে প্রস্তুত করো। আর যদি খারাপ সময় অলরেডি এসে গিয়ে থাকে তাহলে নিজেই নিজে সেটাকে মোকাবেলা করার চেষ্টা করো।
যদি কেউ সাহায্য করে, যদি কেউ এগিয়ে আসে, সেটা তোমার জন্য বোনাস, সেটা তোমার জন্য অতিরিক্ত, কিন্তু নিজেকে লড়তে হবে। যেহেতু জীবনটা তোমার, তাই লড়াইটাও তোমার। একটা কথা মনে রেখো, যে সমস্ত মানুষগুলো এ পৃথিবীতে ঠেকে শেখে, যে সমস্ত ব্যক্তি, যে সমস্ত মানুষগুলো এ পৃথিবীতে ধাক্কা খেতে খেতে শেখে, আঘাত পেতে পেতে শেখে, যে সমস্ত মানুষগুলো এ পৃথিবীতে অনেক কিছু সহ্য করার মাধ্যমে শেখে, একটা সময় পরে এ পৃথিবীর কোনো মানুষ তাকে দুর্বল করতে পারে না, এ পৃথিবীর কোনো মানুষ তাকে হারাতে পারে না। আমি দেখেছি জুয়ায় জেতা 1 কোটি টাকাও বছর কাটতে না কাটতে মানুষের কাছ থেকে কিভাবে জানি হারিয়ে যায়। কিন্তু কোনো ব্যক্তির মেহনতে কামানো 1 লাখ টাকা, সেটাও কোনো না কোনোভাবে তার কাজে লেগে যায়, কোনো না কোনোভাবে তার জীবনে রয়ে যায়, থেকে যায়। আর এ বিষয়ে কোনো সন্দেহ নেই, এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে জীবনটা কোনো জুয়া নয়, জীবনটা কোনো জুয়া নয়, আর তুমি কোনো জুয়ারিও নও। তাই জীবনটাকে এমনভাবে অতিবাহিত করো না, এমনভাবে কাটিও না। এখানে অনেক কিছু শেখার আছে, অনেক কিছু বোঝার আছে, অনেক কিছু চেনার আছে, অনেক কিছু দেখার আছে। এখনো জীবনে অনেক কিছু বাকি আছে। হ্যাঁ, এখনো জীবনে অনেক কিছু বাকি আছে। শুধু ধৈর্য ধরো, শুধু নিজের কাজের মধ্যে ব্যস্ত থাকো, শুধু একাকিত্বকে ভালোবাসো, শুধু নিজের লড়াইটা নিজেই লড়ার চেষ্টা করো। যে কোনো খারাপ সময়ের জন্যে, যে কোনো খারাপ মুহূর্তের জন্যে, যে কোনো খারাপ পরিস্থিতির জন্যে নিজেকে প্রস্তুত রাখো, নিজেকে তৈরি রাখো, নিজে তৈরি থাকো। এ পৃথিবীতে কোনো মানুষই ইচ্ছা করে বদলায় না। কিছু মানুষের অবহেলা, কিছু স্মৃতি এবং কিছু মানুষের বাজে ব্যবহার আমাদেরকে বদলে যেতে বাধ্য করে। তোমার পরিস্থিতি, তোমার সময়গুলো তোমাকে বদলে যেতে বাধ্য করবে। আর সত্যি বলতে কে কেমনটা ভাবে আমি জানি না, কিন্তু তুমি যদি আমাকে জিজ্ঞাসা করো তাহলে আমি বলবো পরিবর্তন কোনো অন্যায় নয়, নিজেকে পাল্টে ফেলাটা কোনো অন্যায় নয়। পরিবর্তনের প্রয়োজন আছে, কারণ সময়ের সঙ্গে তুমি যদি নিজেকে পরিবর্তন না করতে পারো তাহলে তুমি অনেকটাই পিছিয়ে যাবে, তুমি অনেকটাই পিছিয়ে পড়বে। তাই অবহেলাও প্রয়োজন আছে, কারণ আমি আমার জীবনে এমন অনেক মানুষকেই দেখেছি যাদেরকে শুধুমাত্র কিছু মানুষের অবহেলা, কিছু অপমান, বাজে ব্যবহার তাকে পরিবর্তন করে রেখে দিয়েছে।
আমার জীবনে এমন অনেক মানুষই আছে, আবার এমনও অনেক মানুষ আছে যাদের মিষ্টি কথার আড়ালে তিক্ত চরিত্র লুকিয়ে থাকে। তোমার জীবনেও হয়তোবা এমন অনেক মানুষ আছে যাদের কথাটা হয়তোবা মিষ্টি, কিন্তু মনটা নয়। মনে রেখো, এই সকল মানুষগুলো তোমার জন্য ক্ষতিকর। এই সকল মানুষগুলো বিষের থেকেও বিষাক্ত। তাই এদের থেকে নিজের দূরত্ব বজায় রাখার চেষ্টা করো। তুমি তো এটা জানো, যখন তুমি কারো অতিরিক্ত আপন হতে যাও তখন তার থেকে অনেক বেশি দুঃখ পাও। যখন আমরা কারোর অতিরিক্ত আপন হতে যাই তখন তার থেকে দুঃখটা একটু বেশিই পাই। তাই কাউকে ততটাই আপন ভাবা উচিত যতটা সে আপন হওয়ার যোগ্যতা রাখে। এ পৃথিবীতে মা বাবার থেকে অধিক আপন এবং সৃষ্টিকর্তার থেকে অধিক কাছের কেউ হয় না। যদি সত্যি সম্পর্ক গড়তে হয় তাহলে উপরওয়ালার সাথে গড়, যেখানে ধোকা খাওয়ার কোনো ভয় থাকে না, যেখানে আমাদের জীবনের সম্পূর্ণ নিয়ন্ত্রণ আছে। হয়তোবা জীবনের অনেক সময় রব আমাদেরকে সমস্ত কিছু দেন না, আবার অনেক সময় না চাইতেই অনেক কিছু দিয়ে দেন। কিন্তু জীবনের প্রত্যেকটা পর্যায়ে তিনি আমাদেরকে পরীক্ষা নেন। কাউকে দিয়ে পরীক্ষা নেন তো কারোর থেকে নিয়ে পরীক্ষা নেন, কারোর উদারতার পরীক্ষা নেন তো কারোর ধৈর্যের পরীক্ষা নেন। হ্যাঁ, কারোর ধৈর্যের পরীক্ষা নেন। তাই যদি সত্যি তুমি জীবনে কোনো কিছু থেকে বঞ্চিত থাকো, যদি সত্যি তোমার মনে হয় যে আমি এটা ডিজার্ভ করি, তাহলে হতাশ হইও না। কারণ বিশ্বাস করো, তুমি যেটা ডিজার্ভ করো উপরওয়ালা সেটা থেকে তোমাকে বঞ্চিত করবেন না। হয়তোবা তিনি তোমার ধৈর্যের পরীক্ষা নিচ্ছেন, আজ হয়তোবা দিচ্ছে না, কিন্তু একটা সময় এত দেবেন যে তুমি খুশি হয়ে যাবে। একটা সময় তুমি না চাইতেই হয়তোবা অনেক কিছু পেয়ে যাবে। আসলে কি বলতো, আমাদের জীবনের সমস্ত কিছু আমাদের পরিকল্পনা অনুযায়ী হয় না। দেখবে আমরা যেটার উপরে সব থেকে বেশি আশা রাখি সেখান থেকেই সব থেকে বেশি নিরাশ হই। তাই আশা যত কম রাখবো ততই হয়তোবা আমাদের জন্য ভালো। আমি দেখেছি অনেক সময় আমাদের অতিরিক্ত আশা আমাদের কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। অনেক সময় আমাদের অতিরিক্ত আশা আমাদের মন খারাপের কারণ হয়ে দাঁড়ায়। জীবনে যদি বারবার ব্যর্থ হও তাহলে নিজের পন্থাটা বদলাও, নিজের পদ্ধতি বদলাও, কিন্তু স্বপ্ন নয়। তুমি খেয়াল করেছো কিনা আমি জানি না, কিন্তু দেখবে একটা গাছ তার পাতা বদলায়, কখনোই তার জায়গা নয়। জীবনে বাধা আসবে, হয়তোবা দেরি হবে, কিন্তু ঠিকই হবে।
আর যখন হবে তখন সারা পৃথিবী দেখবে। যে আত্মীয় স্বজন, যে কাছের মানুষগুলো তোমাকে নিয়ে ঠাট্টা করছে, যে আত্মীয় স্বজন, যে কাছের মানুষগুলো তোমাকে নিয়ে মজা করছে, এই মানুষগুলোই তোমার প্রশংসা করবে। যে মানুষগুলো আজ পাশে থাকছে না, এই মানুষগুলোই পাশে এসে দাঁড়াবে যখন তোমার সময়টা বদলাবে। আর সময় পরিবর্তনশীল, হ্যাঁ, সময় পরিবর্তনশীল। আজকের দিনটা হয়তোবা খারাপ, হয়তোবা কালকের দিনটা আরো বেশি খারাপ হবে, কিন্তু এমনটা নয় যেটা সারা জীবন চলবে। এমনটা নয় যে কখনোই ভালো সময় আসবে না। আগামী পরশুটা তোমার হবে, যেদিনের তুমি অপেক্ষায়। কখনো স্বপ্ন দেখতে ভুলে যেও না, বরং পারলে স্বপ্নটাকে নিজের লক্ষ্য বানাও। আমার জীবনেও প্রত্যেকটা কাজে বাধা আসে। আমি আমার জীবনের বেশিরভাগটাই প্রথমবারে পেয়ে যাইনি, আমার ক্ষেত্রেও অনেক সময় লেগেছে। আর মনে রেখো, মেহনত কখনো ফুটে ওঠে না, ফুটে ওঠে রেজাল্ট। তোমার মেহনত হয়তোবা ফুটে উঠছে না, হয়তোবা তোমার মেহনত কেউ দেখছে না, কিন্তু তোমার রেজাল্টটা সবাই দেখবে। আর প্রত্যেকটা ভালো রেজাল্টের পিছনে মেহনতের অবদান থাকে। যারা সমস্ত কিছু ভাগ্যের উপরে ছেড়ে দেয় তাদের বিষয়টা আলাদা। আমি বলবো না যে ভাগ্য নেই, কিন্তু ভাগ্যের উপরে বিশ্বাস করা ভালো, ভাগ্যের উপরে নির্ভরশীল হওয়া অতটাও ভালো নয়। তোমার ভাগ্য তোমাকে ধোকা দিতে পারে, ভাগ্যে আসা সফলতা যখন তখন চলেও যেতে পারে। ভাগ্যের উপরে বিশ্বাস রাখো, কিন্তু নির্ভরশীল হয়ে যেও না। কখনোই ভাগ্যের উপরে নির্ভরশীল হওয়া উচিত নয়। আসলে কি বলতো, আজকের দুনিয়াটা অনেক দ্রুত গতিতে চলছে, আর পৃথিবীটা দ্রুত গতিতে চলছে বলে আমাদের রেজাল্টটাও দ্রুত লাগবে বলে আমাদের মনে হচ্ছে। আমাদের চিন্তা ভাবনাটাই এমন হয়ে গিয়েছে। কিন্তু বিশ্বাস করো, বাস্তবতাটা একটু ভিন্ন। যে জিনিস দ্রুত আসে সে জিনিস দ্রুত চলে যাওয়ার ভয়ও থাকে। যে জিনিস যত দেরিতে আসে সে জিনিস একগুচ্ছ অভিজ্ঞতা নিয়ে আসে, আর সেই অভিজ্ঞতা মানুষকে সফলতার চূড়ায় নিয়ে যায়। তোমার জীবনেও যদি কোনো কিছু দেরিতে আসে তাহলে সেটা তোমাকে তোমার সফলতায় চূড়ায় নিয়ে যাবে। যদি তোমার জীবনেও সমস্ত কিছু দেরিতে আসে তাহলে তোমার যাত্রাটাও অনেক বড় হবে, আর তোমার এই লম্বা যাত্রা তোমাকে অনেক কিছু শেখাবে, যে শিক্ষা তোমার জীবন পরিবর্তনে অনেক বেশি সাহায্য করবে, তোমার আগামী কালটাকে অনেক বেশি সুন্দর করবে। কোনটা ভালো কোনটা খারাপ সেটা তোমাকে শেখাবে, কে তোমার প্রিয়জন কে তোমার প্রয়োজন সমস্ত কিছু শেখাবে। আর বিশ্বাস করো, জীবনের এই সকল শিক্ষাগুলো কোনো স্কুল কলেজ থেকে পাওয়া সম্ভব নয়। জীবনের এই সকল শিক্ষাগুলো কোনো বিশ্ববিদ্যালয়, কোনো স্কুলে পড়ানো হয় না। কিন্তু একটা জীবনকে পরিবর্তন করতে এটা অনেক বেশি ভূমিকা রাখে। আমি জানি যখন অনেক কিছু অনেক কিছু ট্রাই করার পরেও কোনো রেজাল্ট আসে না, যখন অনেক মেহনত করার পরেও কোনো রেজাল্ট দেখা দেয় না, তখন মনে হয় যে সমস্ত কিছু ফেক, সমস্ত কিছু মিথ্যা। কিন্তু হঠাৎ একদিন এমন কিছু ঘটে যাবে, তখন মনে হবে যে না, আমি ভুল ছিলাম। সময়ের সাথে সাথে তুমি সমস্ত কিছু বুঝে যাবে যে না, আমার সাথে যেটা ঘটেছে বা যেটা ঘটেছিল সেটা ভালোর জন্যে ঘটেছিল। কারণ আমাদের জীবনের বাধাগুলো আমাদেরকে শেখায় যে তুমি এটার জন্য তৈরি হওনি, তোমাকে এটার জন্যে বানানো হয়নি। তোমার লাইফের ক্ষেত্রেও হয়তোবা এমনটাই ঘটছে। এগুলো তোমার জন্য এক একটা বার্তা, হয়তোবা তুমি এটার থেকে ভালো কিছু ডিজার্ভ করো। তাই নিজেকে কখনোই কখনোই ছোট মনে করো না। আমি জানি আমাদের জীবনের বাধাগুলো আমাদের নিজেদের আত্মবিশ্বাসের উপরে আঘাত আনে। আমি জানি আমাদের জীবনের বাধাগুলো আমাদের কনফিডেন্সকে ডাউন করে, কিন্তু বিশ্বাস করো, শেষটা সুন্দর হবে। যদি সুন্দর না হয় তাহলে সেটা সমাপ্তি হতে পারে না। জীবন এমনই, জীবন কোনো রুটিন মেনে চলে না। তাই বলে এটা নয় যে যিনি এ জীবনকে নিয়ন্ত্রণ করছেন তিনি ভুল, তিনি সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী। তিনি জানেন কোনটা আমাদের জন্য সঠিক এবং কোনটা আমাদের জন্য বেঠিক। তিনি জানেন কোনটা তোমার জন্য সঠিক এবং কোনটা তোমার জন্য বেঠিক। আজ তুমি যেটাকে সঠিক মনে করছো হয়তোবা সেটা তোমার জন্য নয়, হয়তোবা সেটা সঠিক নয়। তাই একটু বোঝার চেষ্টা করো। আর মনে রেখো, বাধা তাদের জীবনেই বেশি আসে যাদেরকে পৃথিবীর পরিচালক অনেক বেশি ভালোবাসে, কারণ তাদের উপরে তার অনেক বেশি বিশ্বাস থাকে যে না, এ পারবে। সেই জন্যই হয়তোবা তিনি আমাদের ধৈর্যের পরীক্ষা নেন, সেই জন্যই হয়তোবা তিনি দেখেন যে কঠিন সময়ে আমরা কতটা ধৈর্য ধরতে পারি, কঠিন সময়ের আমরা কতটা মোকাবেলা করতে পারি। তবে নিঃসন্দেহে কঠিন সময় পরিবর্তনশীল, আর কঠিন সময় তো মানুষকে ধ্বংস করতে আসে না, কঠিন সময় মানুষকে মজবুত বানাতে আসে, কঠিন সময় মানুষের ইমিউনিটি পাওয়ারকে বাড়াতে আসে, কঠিন জীবন মানুষকে শারীরিকভাবে অনেক বেশি মজবুত করে। সত্যি বলতে সহজ জীবন মৃত ব্যক্তির লক্ষণ, সমস্যাহীন জীবন মৃত ব্যক্তির লক্ষণ। তোমার জীবনে সমস্যা আছে মানে তুমি জীবিত, তোমার জীবনে বাধা আসছে মানে তুমি জীবিত। তাই হতাশ হওয়ার কিছু নেই।
মন খারাপ করার কিছু নেই। এখানেই জীবনের সমাপ্তি নয়, এখানেই জীবনের শেষ নয়। যদি শেষ হতো তাহলে সুন্দর হতো। এখনো অনেক কিছু বাকি আছে। জীবন একটাই, এক জীবনে সমস্ত রকম অভিজ্ঞতা অর্জন করছো, তাই এত সহজে হার মেনো না। মনে রেখো, হেরে যাওয়াটা খুব সহজ, আর তোমার আশেপাশের মানুষগুলোও চাই যে তুমি হেরে যাও, কারণ অন্যের সফলতা সহ্য করার মতো ক্ষমতা খুব কম মানুষেরই আছে। কিছু মানুষ তোমার হারের অপেক্ষায় বসে আছে। তাদের এই ভ্রান্ত আশা, তাদের এই ভ্রান্ত ধারণা তখনই দূর হবে যখন তুমি জয়ী হবে। আর তুমি যে জয়ী হবে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে তুমি যখন জয়ী হবে, যখন তুমি জীবনে অনেক বেশি সফল হবে, আজ যে সকল মানুষগুলো তোমাকে অপমান করছে, আজ যে সকল মানুষগুলো তোমাকে অবহেলার চোখে দেখছে, এই প্রত্যেকটা অবহেলা, প্রত্যেকটা অপমানের যোগ্য জবাব হবে। হ্যাঁ, তোমার সফলতা এই প্রত্যেকটা অপমানের যোগ্য জবাব হবে। আসলে সফল ব্যক্তিদের জবাব কথার মাধ্যমে নয়, বরং কাজের মাধ্যমে প্রকাশ পায়। তোমার ক্ষেত্রেও হয়তোবা তেমনটাই হবে, তোমার জবাবটাও হয়তোবা কাজের মাধ্যমে প্রকাশ পাবে। শেষে ওই একটা কথা আবারও বলতে চাই, সমস্যাহীন জীবন মৃত ব্যক্তির লক্ষণ। একমাত্র মৃত ব্যক্তির জীবনেই কোনো সমস্যা থাকে না, আর প্রত্যেকটা সমস্যা তার সাথে সমাধান নিয়ে আসে। সমস্যা থাকলে সমাধানও থাকে। সমাধানটাকে খোঁজার চেষ্টা করো। কে কি ভাববে ভুলে যাও, কে কি বলছে বলতে দাও, নিজেকে নিয়ে ব্যস্ত থাকো। যে স্বপ্নটা দেখেছিলে সেই স্বপ্নটা পূরণ করার চেষ্টা করো। পূরণ হবে, অবশ্যই হবে, আজ না হলে কাল, না হলে পরশু। সেদিন দূরে নয় যেদিন তুমি হাসবে, সেদিন দূরে নয় যেদিনটা তোমার হবে।